সন্তোষপুর শাখা সংঘের সঞ্জীব দাস, উনি পাঠ করবেন পঞ্চম ভক্ত সম্মিলনীতে গুরু ভগবান প্রদত্ত ভাষণ আশীর্বাদ বাণী দ্বিতীয় খণ্ড থেকে।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। যস্য শরণমাত্রেণ জ্ঞান উৎপদ্যতে স্বয়ং স এব সর্বসম্পূর্ণ তস্মৈ শ্রী গুরবে নমঃ। মঞ্চে উপবিষ্ট শ্রী শ্রী গুরু ভগবানের রাতুল চরণে শতকোটি প্রণাম। প্রণাম জানাই সঙ্গপ্রতীক পরম গুরু নিগমানন্দজি, তার চরণে প্রণাম, বৃন্দাদেবী তাকেও প্রণাম, এবং মঞ্চে পরিচালন কমিটির সদস্য সঞ্চালক সকলকে আমার প্রণাম। শ্রী গুরুজয় সম্ভাষণ এবং সম্মুখে মাতৃমণ্ডলী ভাতৃমণ্ডলী সকলকে শ্রী গুরুজয় সম্ভাষণ এবং সকলকে চরণে প্রণাম। আমার পাঠের বিষয় হল পঞ্চম বার্ষিক ভক্ত সম্মেলন শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ বাণী। ওং নমো ভগবতে বাসুদেবায়। আজ তোমাদের পঞ্চম বার্ষিক ভক্ত সম্মিলন। এই মিলন ক্ষেত্রে বহু নরনারীকে সমবেত দেখিয়া বড়ই আনন্দ বোধ করিতেছি। শ্রী ভগবানের নিকট প্রার্থনা করি, তোমরা যে শুভ সংকল্প নিয়ে এই সভা মণ্ডপে সমবেত হইয়াছ, তোমাদের সেই সংকল্প সফল হোক। আজ এই শুভ দিনে তোমাদের সভার প্রারম্ভে তোমাদিগকে আমাদের আর্য ঋষিগণের কণ্ঠে কণ্ঠ মিলাইয়া মনে মনে এই প্রার্থনাটি করিতে অনুরোধ করিতেছি। অমৃতস্য দেব ধারণ ভুয়াসম শরীরেরং মে বিচর্ষণম জিহ মে মধুমত্তা কর্ণভাং ভুরি বিশ্রবম। হে দেব, আমি যেন অমৃতের আধার হই, আমার শরীর যেন হরিসাধনের উপযুক্ত হয়, আমার জিহ্বা মধুর ভাসিনী হোক, আমার কর্ণোদয় যেন প্রচুর পরিমাণ হরিকথা শ্রবণের উপযুক্ত হয়। শ্রীগুরু সঙ্গের বাণী শান্তির বাণী, বিশ্বে শান্তি প্রতিষ্ঠাই সঙ্গসেবীদের কাম্য। কিন্তু জগতের বিভিন্ন জাতি, বিভিন্ন সম্প্রদায় এবং বিভিন্ন ধর্মাবলম্বীদের সঙ্গে প্রেম ও মৈত্রীর বন্ধনে আবদ্ধ হইতে না পারিলে শান্তির আশা সুদূর পরাহত। মানুষ হিংসার প্রতিদান হিংসাই পাইয়া থাকে, প্রেমের প্রতিদানে পায় প্রেম ও শান্তি।
এক শ্রেণীর লোক যে হিংসা হইয়া উঠিয়াছে এবং ধর্মনীতি ভগবানের বিশ্বাস প্রভৃতি সকল বিসর্জন দিয়া পূর্ব পশ্চিমবঙ্গে নরহত্যার তাণ্ডবলীলা চালাইয়াছে, তাহাতে প্রাণে বড়ই বেদনা অনুভব করিতেছি। এইরূপ হিংসাত্মক কার্যের অবসান আমাদের প্রত্যেকেরই কাম্য, কিন্তু শ্রী ভগবানের বিশ্বাস এবং নিজ নিজ ধর্মে আস্থা ফিরাইয়া আনিতে না পারিলে কিছুতেই এই পরিস্থিতির অবসান হইবে না এবং মনুষ্য সমাজেও শান্তি আসিবে না। আইন দ্বারা মানুষের মনের পরিবর্তন হয় না, মনের পরিবর্তন হয় ধর্ম দ্বারা। সুতরাং তোমাদিগকে দ্বারে দ্বারে সেই ধর্মের বাণী বহন করিয়া আনিতে হইবে। মানুষ ধার্মিক হইলে তাহার হিংস্র প্রবৃত্তি বিদূরিত হইবে এবং সমাজেও শান্তি আসিবে। এই ভাষণটি হল পঞ্চম বার্ষিক ভক্ত সম্মেলনের শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ বাণী, 1370 সন। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।
এখন ভাষণ দেবেন আশিস দে ভাই, তার বিষয় সঙ্ঘসেবীদের কর্তব্য। শ্রীগুরু সংঘের সেবকদিগের কর্তব্য অতি কঠিন। মূলত সঙ্ঘসেবীদের কর্তব্য সম্বন্ধেই বলা বিষয়টি হচ্ছে শ্রীগুরু সংঘের সেবকদিগের কর্তব্য অতি কঠিন। বক্তা শ্রী আশিস দে। তুমি শ্রী আশিস।
শ্রী গুরু জয়। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মম আত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। মঞ্চে উপস্থিত আপনার আমার প্রাণের ভগবান শ্রী গুরু মহারাজের রাতুল চরণে আমার প্রণাম জানাই। উপস্থিত দাদা গুরু মহারাজ, তার শ্রীচরণ কমলে ভুলুণ্ঠিত প্রণাম। উপস্থিত মঞ্চে সঙ্গ প্রতীক এবং শ্রীগুরু সঙ্গের সন্ন্যাসী ব্রহ্মচারীবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত দাদারা ও মায়েরা, সকলের চরণে আমার প্রণাম ও শ্রীগুরু জয় সম্ভাষণ জানাই। গুরু মহারাজ তার বাল্য অবস্থায় যখন তিনি লীলা করছেন, সেইখানে সেই আমার প্রাণের কথা গ্রন্থটিতে তিনি লিখছেন, আজ যাকে চাল দিয়া সেবা করি, ডাল দিয়া সেবা করি, দুদিন বাদে সে আবার সেই সেবার জিনিস প্রাপ্তির জন্য তার কাছে আসেন।
কি এমন বস্তু আছে যে বস্তু মানুষকে একবার দান করলে মানুষকে এই আসা যাওয়া থেকেই মুক্ত করে দেওয়া যাবে? এই দুঃখ, কষ্ট, রোগ, ভোগ এ সমস্তর কিচ্ছুই দরকার হবে না, সে মুক্ত হয়ে যাবে। পুনরপি জনমং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়নং, আর আসতে হবে না, সেই শাশ্বত রাজ্যের তিনি অধিকারী করে দেবে। সেই ভাব নিয়ে পরম গুরুদেবকে পেয়ে তিনি Sri Guru Sangha প্রতিষ্ঠা করলেন এবং সেই শ্রীগুরু সংঘের কর্মীরাই এই শ্রীগুরু সংঘের আদর্শ বহন করে নিয়ে চলছে। গুরু মহারাজই বলছেন যে এই শ্রীগুরু সংঘের কর্ম অতি কঠিন। কেন কঠিন? আমরা গুরু মহারাজ ঠিক যে যেভাবে এই সংঘ কর্ম আমাদেরকে করতে বলেছেন, আমরা তার থেকে বহু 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 দূরে। দেখবেন, এই যে আমরা কাজ করি, এটি কাজ করতে হয় বলেই করা, এরকম যেন বিষয় দিনে দিনে পরিণত হচ্ছে। কই আত্মার তো কোনো উন্নতি হচ্ছে না, আমি তো সাধন পথে এগাতে পারছি না। গুরু মহারাজ যে জিনিসের জন্য এই সংঘ প্রতিষ্ঠা করেছেন, আমাদের মুক্তি দান করবার জন্য, আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্য, সেই দিকে আমরা কতটা অগ্রসর হতে পেরেছি। গুরু মহারাজ একটি গ্রন্থে লিখেছিলেন, শ্রীগুরু সংঘ আশ্রম জীবের কর্মক্ষয়ের নিমিত্ত। আমার আশ্রম ও সংঘে সর্বদাই কর্মের উপর থাকিতে হইবে। অর্থাৎ এই শ্রীগুরু সংঘ আশ্রমে আমরা শ্রীগুরু সংঘের সন্তানগণ যারা আছি, তার আশ্রিত জন যারা আছি, তাদেরকে কর্মের উপর থাকার নির্দেশ দিচ্ছেন স্বয়ং গুরু ভগবান। তিনি আরো বলছেন, কর্মযোগ, চিত্তশুদ্ধি ও আত্মবিবেক না জন্মিলে নিষ্কাম সিদ্ধি হয় না। জ্ঞানীদের জ্ঞানযোগ, যোগীদের যোগ তপস্যা আর কর্মীদের কর্মই হচ্ছে সাধনা।
এই কর্ম করে, এই শ্রীগুরু সঙ্ঘের কর্ম করে আমরা সিদ্ধি লাভও করতে পারি, কিন্তু তা তো আমাদের হচ্ছে না। কেন হচ্ছে না? আমাদের কর্মের মধ্যে হয়তো আমরা এই কর্মটা করে পয়সা কড়ি নিচ্ছি না, তার জন্য নিষ্কাম কর্ম এক কথা বলতে পারি, কিন্তু তার বিনিময়ে অনেক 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 প্রত্যাশা আমাদের মধ্যে থেকে যায়। আমি কাজ করছি, আমার নাম কতটা ছড়ালো, আমাকে কত লোক চিনতে পারলো, কতদূর আমার খবর গেল, এই যে সুপ্ত মনের কোণে লুকিয়ে থাকা বাসনা, এই বাসনা কিন্তু আমাদের সঠিক লক্ষ্যে পৌঁছাতে দেয় না। আমরা হিংসা করি, পরের ভালো আমরা অনেকেই সহ্য করতে পারি না। তাহলে শ্রীগুরু সঙ্ঘের কাজ করে আমাদের উন্নতি কি হচ্ছে? তার থেকে তো ঘরে বসে থাকা ভালো। ভগবানের কাজ করে, ভগবানের সঙ্গ করে, এত ভগবানের সান্নিধ্য লাভ করে যদি এই তুচ্ছ তুচ্ছ জিনিসগুলোকে আমরা ছাড়তে না পারি, তাহলে ভগবান যে জিনিস দান করবার জন্য আমাদের এই কর্মের অধিকার করেছেন, সেই জিনিস আমরা পাবো কি করে? এই এত বড় সম্মেলন চলছে, এখানে উপস্থিত যে সমস্ত দাদারা মায়েরা আছেন, আমি জানি তাদের অনেক বিষয় অনেক অসুবিধা হচ্ছে। এই জায়গার মধ্যে এত মানুষের সমাগম, অসুবিধা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু এত অসুবিধা স্বীকার করেও তো আমরা রয়েছি। কিসের জন্য রয়েছি? ভগবানকে ভালোবাসি বলেই আমরা রয়েছি, তার কৃপা দৃষ্টি পাবো বলেই আমরা রয়েছি। কেবল হইচই, ঝগড়া ঝাঁটি এই সমস্ত এবার একটু দূর করি না আমরা। অনেক তো হলো, বয়সও তো পেরিয়ে গেল, আমার বয়সও 30 পেরিয়ে গেল। এর থেকে যদি একটু নিজেদের দূরে রাখতে পারি, অন্তত এই সম্মেলনের মধ্যে আমরা যদি এই কটা দিন সংযত থাকতে পারি, তাহলে মনে হয় বিশেষ উপকার হবে। এবং এই 39তম সম্মেলন থেকে আমরা আমাদের জীবনের কিছু পাথেয় নিয়ে যেতে পারি। আমরা এত কষ্ট স্বীকার করছি কেন? যাতে আমরা আধ্যাত্মিক উন্নতি লাভ করতে পারি। এত পরিশ্রম, এত কষ্ট, এত কষ্ট করে থাকা, এইসবের কারণ কি? এইসবের এই একটাই কারণ, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য, এই জীবাত্মাকে সেই পরমাত্মার সঙ্গে মিলন করাবার জন্য।
মায়েরা মাতৃসঙ্গে যান, খুব ভালো। আপনারা চেষ্টা করবেন আপনাদের সন্তানদেরকেও ভাতৃসঙ্গে মাতৃসঙ্গে পাঠানো খুব শিশুকাল থেকে। দেখবেন কুমোর যখন মাটির পাত্র তৈরি করে, সেটিকে যদি সেটি সঠিক না হয় সেটিকে ভেঙে আবার নতুন করে রূপদান করতে পারে। কিন্তু যেই মুহূর্তে সেই মাটির হাঁড়ি হোক থালা হোক একবার আগুনে পুড়িয়ে ফেলে, তাকে ভেঙে ফেলা মানে নষ্ট করা, তাকে আর নতুন করে কোনো রূপ দেওয়া যায় না। তদ্রূপ মায়েদেরও কর্তব্য তাদের সন্তান যখন শিশু অবস্থায় থাকে সেই সময় এই সংঘের যে রস, এই রসে তার সন্তানকে ডুবিয়ে দেওয়া। স্কুল কলেজ পড়াশোনা সমস্ত কিছু হবে, জীবন চালানোর জন্য সমস্ত কিন্তু প্রয়োজন, কিন্তু তার সঙ্গে এই আধ্যাত্মিক বাতাবরণেরও যথেষ্ট প্রয়োজন রয়েছে। মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, স্বয়ং ভগবানকে গুরুরূপে পেয়েছি, এর থেকে বড় কথা আর কি হতে পারে? কত মানুষ আছে মনুষ্য জন্ম তাদের বিফলে গেল, কিন্তু আমরা তো স্বয়ং ভগবানকে গুরুরূপে পেলাম। সাপ ব্যাঙ কত যোনি প্রাপ্ত হতে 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 এই মনুষ্য জন্ম ধারণ করেছি। আবার এই মনুষ্য জন্মকে ভবনদী পার করিয়ে দেওয়ার মতো এমন গুরু মহারাজকেও আমরা লাভ করেছি ভাগ্যের বলে। এই জীবনকে যদি আমরা বৃথা হেলাই, এই জীবনকে যদি আমরা হারিয়ে ফেলি, আমরা কতদিনে যে তার কাছে পৌঁছাতে পারবো আমরা নিজেরাও জানি না। আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের প্রতিটি কাজের মধ্যে কখনোই যেন আমাদের হিংসা না আসে, কখনোই যেন আমাদের দ্বন্দ্ব না আসে। দ্বন্দ্ব হতেই পারে, গুরু ভাইয়ের সঙ্গে গুরু ভাইয়ের হয়তো একটু কিছু হলো, কিন্তু তখন মনে করতে হয় যে আমার মধ্যে যে ভগবান বিরাজ করছেন তার মধ্যেও সেই গুরু ভগবান বিরাজ করছেন। গুরু মহারাজ বাঘাযতীন শাখা সংঘের একটি লিখিত পত্রতে তিনি লিখেছিলেন, ধর্মক্ষেত্রে কর্ম করিতে আসিয়া যদি কোনো রকম মতের অমিল দেখা দেয়, তাহা বন্ধুসুলভ আলোচনার মাধ্যমে মীমাংসা করিয়া সঙ্গের ঐক্য রক্ষা করিও। আমি হয়তো কোট অ্যান্ড কোট সঠিক বললাম না, দু একটা কথা হয়তো এদিক ওদিক হয়েছে, কিন্তু উনি বলতে চাইছেন এই ধর্মক্ষেত্রে কর্ম করতে এসে যদি কোনো রকম মতের অমিল দেখা দেয়, তা বন্ধুসুলভ আলোচনার মাধ্যমে মীমাংসা করে সঙ্গের ঐক্য রক্ষা করা। কিন্তু তাও এখন আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? কারণ ওই আমার আমিত্ব সমস্ত কিছু নষ্ট করে ফেলছে। যেমন আমাকে নষ্ট করে ফেলছে, তেমনি আমাদের সাংগঠনিক জীবনকেও নষ্ট করে ফেলছে। একবার ভালো করে ভেবে দেখুন তো, আমরা তো কেউ রাজনীতি করতে আসিনি, আমরা করতে এসেছি ধর্মনীতি। আমাদের দিনে দিনে উন্নতি করতে হবে, এই মানুষ মনুষ্য জন্ম থেকে বেরিয়ে আসতে হবে সেই শাশ্বত রাজ্যের পথে। সেই দিকে আমরা কেউ ভাবছি না। আমি তো ভাবছি না, আপনারা ভাবছেন, ক্ষমা করবেন, আপনারা আমার থেকে অনেক উন্নত, আপনারা এই সমস্ত জানেন, এই সমস্ত করেন এবং নিজেরা উন্নত হওয়ার চেষ্টা করেন। আমি করতে পারছি না, আমার মতো হয়তো অনেক গুরু ভাই আছে যারাও পারছে না। ভগবানের কাছে প্রার্থনা করবেন যে আমরা দিনে দিনে যেন সেই পথে অগ্রসর হতে পারি এবং তার প্রীতি উৎপাদনের জন্য তিনি কিসে খুশি হবেন, আমি কিসে খুশি হব, আমার নাম কতটা ছড়াবে, আমাকে কজন দেখবে, এই বিষয় নয়। যিনি মঞ্চে বসে আছেন আপনার আমার প্রাণের ভগবান গুরু মহারাজ, তিনি কিসে খুশি হবেন, কি কাজ করলে তিনি শান্ত হবেন। যে কোনো কাজ আমরা যখনই করতে যাই না কেন, আগে আমাদের মিলিয়ে নিতে হবে বাণী চিরন্তনী খুলে যে সেই কাজ করতে গিয়ে গুরুদেবের কি কি নির্দেশিকা রয়েছে। আমি আমার মতো পরিচালনা করতে পারি না। ভগবানের যে গাইডলাইন, যার সঙ্গ, সঙ্গ পিতার যে গাইডলাইন, আমাকে সেটাকেই স্মরণ করতে হবে। আর এই সঠিকভাবে তার নির্দেশকে, তার আদেশকে শিরোধার্য করে সম্পূর্ণ নিজেকে তার চরণে সঁপে দিয়ে যখন কর্ম করা যাবে, তখন দেখবেন কোনো বাধাই আর বাধা হয়নি। সমস্ত বাধা যেন মুহূর্তে কেটে যাচ্ছে, কে যেন কাটিয়ে দিচ্ছে। এই বিষয় দু একটি কথা বলি। আমাদের শ্রীগুরু সংঘের পক্ষ থেকে প্রয়াগরাজ মহাকুম্ভ মেলায় ক্যাম্প করা হয়েছিল। পূর্ববর্তী সময় স্বামী ধ্রুবানন্দ সরস্বতী মহারাজ এই ক্যাম্প করতেন। তার দেহ রাখার পর খুবই অসুবিধা মনে হচ্ছিল যে ওখানে তো কেউ কিছু জানে না, কিভাবে কি করতে হবে না করতে হবে। সেই সময় এই কেন্দ্রীয় আশ্রমের তরফ থেকে কয়েকজন কর্মী ওখানে গেছিলেন। তারা গিয়ে পুরো দিশাহারা, কি করবেন না করবেন। সামান্য প্যান্ডেল করার লোকটুকু পেতে গিয়ে ভীষণ অসুবিধা, খুঁজে পাওয়া যাচ্ছে না। সকাল থেকে সন্ধ্যা অবধি হাঁটছে, কাকে দিয়ে প্যান্ডেল করাবে। প্রথম দিন পেরিয়ে গেছে। দ্বিতীয় দিন সেক্টর অফিসে সেই কর্মীরা যখন গেছে, সেখানে নানাবিধ সমস্যা নিয়ে বিভিন্ন সংস্থা থেকে লোক এসে বসে আছে। হঠাৎ একজন সাধু, সে কথা প্রসঙ্গে নিজে উপযাচক হয়ে একটি নাম্বার অফার করছে, এই নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের প্যান্ডেল করতে কোনো সমস্যা হবে না আশা করি, এই নাম্বারে যোগাযোগ করুন। একাধিকবার বলছে। তখন একজন কর্মী ভাই ভাবলো, সাধু বাবা যখন এত করে বলছে, আমরা যেখানেই যাচ্ছি পাচ্ছি না, একটা রেখে দিই নাম্বারটা যদি কোনো কাজে লাগে। তারপরেও তারা বিভিন্ন জায়গায় প্যান্ডেল করার জন্য লোক খুঁজছে, কিন্তু সবার বুকিং হয়ে গেছে, কেউ করতে পারবে না। অবশেষে দিক বিদিক শূন্য হয়ে যে ওই সাধু বাবা যে নাম্বারটা দিয়ে গেছে একবার ট্রাই করে দেখি ফোনটা লাগবে কিনা, সেটাই তো কঠিন ব্যাপার। সেই ফোনে যখন কথা হলো, দেখা গেল সেই লোক আমাদের কলকাতারই লোক, যার প্যান্ডেলের দোকান ওই বারুইপুরে। তাকে দিয়ে সেই প্যান্ডেল করানো হলো, কাজ করানো হলো কুম্ভ মেলার। সুন্দরভাবে অনুষ্ঠান প্রত্যেকটা পদক্ষেপে পদক্ষেপে সেই সময় এসেছিল। সঠিকভাবে গুরুকে স্মরণ করে যদি আমরা প্রত্যেকটি মুহূর্ত চলতে পারি, তাহলে কোনো অসুবিধাই আমাদের কাছে অসুবিধা নয়। সমস্ত কিছুই তিনিই করে নেবেন। সংঘের কর্ম সত্যিই খুব কঠিন। বর্তমানে যে অবস্থায় আমরা চলে আসছি, আমাদের নিজেদের মধ্যে আধ্যাত্মিক উন্নতি না হবার জন্য, আমার মতো মানুষের জন্য এইখান থেকে বেরিয়ে আসতে হলে প্রথমেই আমাদের আধ্যাত্মিকতার উন্নতি করতে হবে। এবং আমরা এই সংকল্প নিয়ে এই ৩৯তম ভক্ত সম্মেলন থেকে বাড়িতে প্রত্যাবর্তন করব যে আমরা মানুষ হব। একটি আক্ষেপের কথা বলি, শ্রদ্ধেয় স্বামী বেদানন্দ ব্রহ্মচারীজির মুখ থেকে শুনেছি, তার সঙ্গে সঙ্গ করা বহু মানুষ এখানে আছে, আপনারাও আছেন, আপনারাও শুনে থাকতে পারেন। উনি কথা প্রসঙ্গে একদিন বলছিলেন, গিরিধারী আশ্রমে যখন ওই সভামণ্ডপ তৈরি হয়, সেই সময় ওই সভামণ্ডপের কাজ চলছে, ভক্ত সম্মেলনের মঞ্চ যেটি, যেখানে কুমারী পুজো হয়। তা সেই কাজ চলার সময় খুব বিষাক্ত একটি সাপ বেরিয়ে এসেছিল। সকলে কাজকর্ম ফেলে দিয়ে গুরু মহারাজের কাছে গেছে, খুব বিষাক্ত সাপ বেরিয়েছে, লোকে কাজ করতে ভয় পাচ্ছে। গুরু মহারাজ সেইখানে গেলেন এবং সেই সাপটিকে উদ্দেশ্য করে বললেন, এইখানে মন্দির হবে, বহু লোকের সমাগম হবে, তুমি আর এখানে থেকো না, তুমি কুণ্ডগঙ্গার দিকে চলে যাও। সেই সাপটি নাকি তখন গুরু মহারাজের দিকে নতমস্তক করে ধীরে ধীরে ওই কুণ্ডগঙ্গার দিকে অগ্রসর হলেন। গুরু মহারাজ নাকি তখন বলেছিলেন, বনের পশু পাখিতেও আমার কথা শোনে, তোমরা মানুষ হইয়া আমার কথা শুনলা না। এ কত বড় আক্ষেপের কথা তার। তাই আমার আর বিশেষ বলার কিছু নেই, আমার বক্তব্য আমি এখানেই সমাপ্ত করতে চাই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামীকাল যে অধিবেশন রয়েছে, যেভাবে সহযোগিতা করে আপনারা রয়েছেন সেভাবে সহযোগিতা করে কেবল গুরু কৃপাকে পাথেয় করে গুরুদেবের উপর ভরসা করে বাকি দিন কাটিয়ে এইবার আমরা ভক্ত সম্মেলন থেকে নিয়ে যাব, এত কষ্ট করে কিছু আধ্যাত্মিক উন্নতি করব, এই সংকল্প গ্রহণ করে গৃহে অগ্রসর হন। ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। Sri Guru Sangha কি, Sri Guru Sangha কি, 39তম ভক্ত সম্মেলন কি, 39তম ভক্ত সম্মেলন কি। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু।